নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, এই জয়টিকে অনেকে একটু ছোট করে দেখানোর চেষ্টা করছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে মহিষাদলের আমতাবেরিয়া সমবায় সমিতির নির্বাচনে সেখানে বামেরা বিপুলভাবে জয় লাভ করেছে। এখানকার একটা ইতিহাস রয়েছে। দেখুন, বহু বছর ধরে বামেরা এই সমবায় সমিতি নির্বাচনে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। তো এখানে একটা যারা নিন্দুক তারা বলবার চেষ্টা করছে যে রাম এবং বাম জোটবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসককে হারিয়েছে। বিষয়টা সেটা না। দেখুন, ইনসাফ যাত্রার পরে বামেদের যে জনভিত্তি তৈরি হয়েছে এবং এই মেদিনীপুর থেকেই তো বামেদের পতনটা শুরু হয়েছিল। আপনারা জানেন যে নন্দীগ্রাম পরবর্তী সময় থেকে তারপরে সিঙ্গুর, সেখানে যে পরিমাণ বিরোধীরা আন্দোলনে সামিল হয়েছিলেন এবং মূলত সম্পূর্ণ মানুষকে বিপথে চালিত করেছে। তো সেই মেদিনীপুরেই কিন্তু বামেদের জনভিত্তি যথেষ্ট সুদৃঢ় হচ্ছে। আমরা বিভিন্ন সমবায় নির্বাচনে প্রমাণ পেয়েছি। সমবায় নির্বাচন ছোট নির্বাচন নিশ্চিতভাবে। এই মহিষাদলে আমতাবেরিয়ায় যে সমবায় সমিতির নির্বাচন, সেখানে সর্বসাকুল্যে 64টি আসন, ভোটার সর্বসাকুল্যে 2500-এর মতো। সেখানে বামেদের 34টি আসনে জয় এবং পক্ষান্তরে তৃণমূলের 29টি আসনে জয়। তৃণমূলেরও এখানে দেখুন, শাসক যেহেতু, শাসকের একটা সুবিধা সবসময় থাকে যে প্রশাসনিক সুবিধা, যদি কিনা শাসকের হয়ে কথা না বলে তাহলে তাদের একটু বিরাগভাজন হতে হয় বা রক্তচক্ষুর সামনে পড়ে যেতে হয়। তো সেই ভয়কে উপেক্ষা করেও এই সময় এই জয়টা, আর যেটা বলছিলাম যে রামেরা নাকি বামেদের সাথে জোটবদ্ধ হয়ে এখানে নির্বাচনে লড়াই করেছে, কোনো রকম সেরকম ঘটনা না। আসলে বিজেপি এখানে প্রার্থী দেওয়ার সাহস করেনি, কারণ এই সময়ে এই 3রা নভেম্বরের পরবর্তী সময় থেকে 50 দিন ব্যাপী যে ইনসাফ যাত্রা বিভিন্ন জায়গায় পরিক্রমণ করেছে এবং 7ই জানুয়ারি যে ব্রিগেডটা হবে, তাতে একটা স্পষ্ট আঁচ তারা লক্ষ্য করতে পেরেছে যে মানুষের মধ্যে কি উন্মাদনা বইছে এবং এই সমস্ত জায়গায় তাদের কোনো রকম সমর্থনের এখন বা জেতার মতো কোনো রকম সম্ভাবনা বিন্দুমাত্র নেই। সুতরাং একটা হাওয়ায় উড়িয়ে দাও যে আমরা অন্তত বামেদের সমর্থন করেছি। এবং নিন্দুকেরাও যারা বামেদের এই উত্থানটা ঠিক মেনে নিতে পারছে না, তারা কিন্তু সেটাকে ক্যাশ করবার চেষ্টা করছে এবং এটাই তারা বলবার চেষ্টা করছে রামবাম জোট। এবং এটা কিন্তু লক্ষণীয়ভাবে মেনস্ট্রিম মিডিয়াও বলবার চেষ্টা করছে রামবাম জোটের কাছে পর্যদস্ত হলো তৃণমূল কংগ্রেস। আদতে কিন্তু বামেরা তাদের নিজেদের জোরেই সমবায় নির্বাচনগুলোতে আপনারা নির্দিষ্টভাবে বিভিন্ন জায়গায় ফলাফলটা দেখেছেন যে বামেদের পক্ষে বেশিরভাগ সমবায় নির্বাচনে ফলাফলটা গেছে এবং এটার একটা অতীত ঐতিহ্য রয়েছে। বহু বছর ধরে এখানে বামেদের দখলেই এই সমবায় সমিতিটা থাকে। তো তৃণমূল কংগ্রেস এবারে 29টি আসন পেয়েছে, যেখানে বামেরা 34টি বললাম। তৃণমূল কংগ্রেস 29টা পাওয়ার মধ্যে বেশ কিছু আসন এমন আছে যেখানে 2 ভোট, 4 ভোট, 5 ভোটে বামেরা পরাজিত হয়েছে, এমন বহু আসন। এবং বামেদের জয়ের মার্জিন শুনলে আপনারা অবাক হবেন, এক একটা আসনে বেশ অন্তত 100, কোনোটায় কোনোটায় 75, এইরকম ব্যবধানে তারা জয়লাভ করেছে। ছোট জায়গা, ছোট ছোট সব পকেট, সেই সমস্ত জায়গায় যদি এমন বিপুলভাবে জয়লাভ করে, সেটার নির্দিষ্টভাবে তাৎপর্য রয়েছে। এবং সামনেই 2024-এর লোকসভা নির্বাচন, এই সমবায় নির্বাচনগুলো কিন্তু একটা সামগ্রিক অঞ্চলের একটা চিত্র স্পষ্ট করে যে কোন দিকে মানুষ সুরক্ষিত বা কোন দিকটা মানুষ বেছে নিতে চাইছে। সমবায় নির্বাচনগুলোতে টাকা পয়সার লেনদেনের ব্যাপার থাকে এবং প্রান্তিক মানুষ ভরসা করে যেখানে টাকা রাখতে পারে। তো সেই কারণে বামেরা যেহেতু স্বচ্ছতার সাথে প্রশাসনটা চালিয়েছে 34 বছর এবং কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি, সেই কারণে কিন্তু মানুষ বামেদের বেছে নেয়। এবং আগামী ভবিষ্যতে যে বামেদের জনভিত্তি এতটা সুদৃঢ় হচ্ছে, যেখান থেকে কিন্তু মানুষ ভরসা করার মতো জায়গায় পৌঁছচ্ছে, এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ দিক। যতই নিন্দুকেরা বা মেনস্ট্রিম মিডিয়া বলবার চেষ্টা করুক না কেন যে বামেদের জয়টাকে ছোট করবার চেষ্টা করছে, আসলে যে তারা একক জোরে বা ক্ষমতায় এই নির্বাচনগুলোতে উতরোতে পারছে না, তা কাউকে না কাউকে সহযোগী হিসাবে প্রয়োজন পড়ছে। সহযোগী হিসাবে প্রয়োজন পড়ছে না পড়ছে না, সেটা গ্রাউন্ড রিয়েলিটিতে গেলেই বুঝতে পারা যায়। তো এই কারণে এই সংবাদটা আপনাদের পরিবেশন করলাম। আমরা গ্রাউন্ড রিয়েলিটিটা খতিয়ে রাখবার চেষ্টা করেছি যে সেখানে রামের কোনো রকম ভূমিকা নেই বললেই চলে এবং তারা তাদের জোর সেখানে দেখানোর মতো অবস্থায় নেই। বামেদের জোর সেখানে প্রভূত, তাই একটা হাওয়ায় উড়িয়ে দেওয়া যে বামেদের সাথে রামেরা জোটবদ্ধ হয়ে শাসককে হারিয়েছে, আদতে না। বামেদের জনভিত্তি সুদৃঢ় থেকে আরও সুদৃঢ় হচ্ছে এবং অদূর ভবিষ্যতে যে সমস্ত নির্বাচনগুলো আসছে সেগুলোতে ফলাফল আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।